ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের বাজার তালিকা। এবং আপনারা দেখতে পাচ্ছেন দেশের বাজারে কিন্তু পেঁয়াজের যে আমদানিটা রয়েছে সেটা কিন্তু কম থাকার কারণে কিন্তু প্রতিনিয়ত বেড়ে উঠছে বাজার। এবং আজকে আসলে কি পরিমাণে বাড়ছে আমরা সেটা জানিয়ে দিব। এদিকে আমার সাথে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজের বাজার বৃদ্ধি হওয়ার পরে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
মোটামুটি ভালো চলছে।
বাজার বেশি হলে ভালো নাকি কম স্বাভাবিক থাকলে ভালো হবে?
বাজার স্বাভাবিক থাকলে ভালো হয়,
ভালো হয়, বেচা বিক্রি হয়।
স্বাভাবিক থাকলে বেচা বিক্রি হয়,
আর বাজার বাড়লে বেচা বিক্রি হয় না, কম হয়।
বেচা কিনি কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আসলে এই যে বাজার বেড়েছে, আসলে কারণটা কি একটু জানাবেন?
কারণটা হচ্ছে দেশি বেশ পুরানটা নাই, আমদানি কমে আইছে, তার জন্য পুরানটা হোটেল মোটেল স্টুডেন্টে পুরানটাই লাগে। ওটা যেই দামি হোক ওটা করে কিনতে হয়, ও করে বেশি দামে। হাটে বেজের আমদানি কম, নতুন বেজ জন্মাইছে কম, হয়েছে ছোট, এখনো সীমিত হয়ে হারে নাই।
আর
কৃষক দামের কারণে ছোট বেজ উড়ায় বিক্রি করতেছে।
এখন কি আপনাদের মাঝে স্বস্তি মিলছে পেঁয়াজ বিক্রি করে?
হ্যাঁ মোটামুটি।
স্বস্তির চাপ আছে?
হ্যাঁ,
যাক। আর মুড়ি কাটা পেঁয়াজ কি পরিমাণ আমদানি হয়েছে,
মুড়িকাটা বেশ তেমন আমদানি না, কম।
কেমন, কত কম আছে একটু জানাবেন? যে কত কি পরিমাণে আমদানি থাকলে বাজারে আসলে আপনারা স্বাভাবিক ভাবে বিক্রি করতে পারবেন, আপনার বেচা বিক্রি ভালো হবে।
মুড়িকাটা বেশ আমদানি কম, বেশি হয় নাই। বেশি হইলে আমদানি হলেই বাজারটা কমে গেত, তাহলে ভালো হইতো।
আমরা যতটুকু জানি যে কোনো ব্যবসায়িক তো চায় না যে বাজারে বেচা বিক্রি কম হোক।
না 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 না, বাজার কমুক, সীমিত থাক, এতে ভালো হয়।
আর আমরা যতটুকু জানি যে আগে বাজার বাড়লে বেশি চাহিদা থাকতো, আর এখন চাহিদা নাকি কমে গিয়েছে, তাই না?
এখন চাহিদা নাই।
আর আজকে মুড়ি কাটা কত কত বিক্রি করেছেন?
আজকে মুড়ি কাটা ব্যস্ত আছি, এটা 108 টাকা 10 টাকা
এটা কোনটা বড়টা না মিডিয়াম?
মিডিয়াম।
আর বড়টা কত যাচ্ছে মুড়ি কাটা?
মুড়ি কাটা বড়টা ব্যস্ত আছি 120 15।
না না না, মুড়ি কাটা হালি না, মুড়ি কাটা
মুড়ি কাটা বেচছি 115।
115, মানে বাছাইটা। আচ্ছা, বস্তা কাটা
এই কাঁচাটা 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 বেচেছি 108 টাকা 10 টাকা।
কাঁচাটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা যেটা এখনকার কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এখনকার কাঁচা।
আর যেটা যে পাবনার পেঁয়াজ কত বিক্রি করছেন?
পাবনা বেশ বিক্রি করতেছি আজকে বাজারে 30 25।
মানে বস্তা কাটা,
আজকে যেটা কিনা আনছি এটা আনছি 20 টাকা আর 25 টাকা কিনা। আর কালকে আনছিলাম এটা 20 টাকা, এটা আজ 25 টাকা বেচছি।
মানে গাড়ি ভাড়া তাহলে কত কয় টাকা আছে?
আমরা কালকে কিনছি 20 টাকা, গাড়ি ভাড়া 2 টাকা, 3 টাকা খরচ, 23 টাকা, আমরা 25 টাকা বেচছি, 2 টাকা লাভ করছি। 1 টাকা মনে করেন ঘরে দুই একটা পচা সিটে মারা ফালাই দেয়, 1 টাকা থাকে।
1 টাকা থাকে। তার মানে বেশি তো প্রফিট হচ্ছে না।
আর পাবনার পেঁয়াজ যদি জানাইতেন, যেটা একেবারে অরিজিনাল চ্যাপ্টারটা দেশাল দেশাল দেশাল, সেটা আপনাদের কাছে পাওয়া যায়, কত কত বিক্রি করলেন আজকে?
হ্যাঁ, পাবনা আজ ব্যস্ত আছি, আজকে 25 টাকা কিনে আনছি, 30 টাকা ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে 1 টাকা প্রফিট না গতকালকের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে হাইব্রিড, এই যে হাইব্রিড কত কত বিক্রি করছেন?
এটা 8 টাকা ব্যস্ত আছি। মেহেরপুরে বেচ, মেহেরপুরে বেচ 8 টাকা ব্যস্ত আছি।
108 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হাটের খবর নিয়েছেন?
8 টাকা
হাটের খবর নিয়েছেন?
আজকে কিনে আনছি, এটা 110 টাকা, এই 110 টাকা কিনে আনছি, 15 টাকা ব্যস্ত আছি।
না,
আর এইটা ব্যস্ত আছি 8 টাকা, 101 টাকা কিনা, 2 টাকা কিনা।
আপনাদের লোকজন তো হাটে থাকে না।
মেহেরপুরে বেচ সেটা কিনছি আজকে 110 টাকা কেজি, 3 টাকা খরচ, 15 টাকা 16 টাকা বিক্রি করতেছি।
হাটে পার মন কত কত সেটা
5150 টাকা,
5100-র উপরে।
5100।
আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক, আমরা জানিয়ে দিয়েছি।